বন্দে মাতরম। বন্দে মাতরম। একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসের দলে দলে যোগ।
হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে যে এক সুবিশাল মিছিল ইতিমধ্যে শিয়ালদা স্টেশনে এসে উপস্থিত হয়েছে, তাদের সকল কর্মী সমর্থক ভাইদেরকে আমরা উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই গৌরী সবুজ অভিনন্দন। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা ধীরে ধীরে মঞ্চের বাঁদিকে এগিয়ে যান। আপনাদের জন্য যথার্থ বাসের ব্যবস্থা করা হয়েছে, আপনারা ধীরে ধীরে সেই পথে এগিয়ে যান। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে আপনাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে যে এক সুবিশাল মিছিল ইতিমধ্যে শিয়ালদা এসে উপস্থিত হয়েছে, তাদের সকলকে আমরা উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই গৌরী সবুজ অভিনন্দন। আপনারা সকলেই অবগত, আগামী 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।